অনুমোদনের চেয়ে বেশি ছাত্রছাত্রীর ভর্তির অভিযোগ উত্তর চব্বিশ পরগনা জেলার একাধিক DLEd কলেজে। অভিযোগ অস্বীকার কলেজ কর্তৃপক্ষের। এনসিটিই ও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পরিষদের অনুমোদন অনুযায়ী DLEd কোর্সে যতজন ছাত্রছাত্রী ভর্তি নেওয়ার কথা তার চেয়ে বেশি ভর্তি নেওয়া হচ্ছে। এই অভিযোগ পেয়ে আমরা অনুসন্ধানে যাই। এই যে বেশি ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হচ্ছে তার অনুমোদন কোথা থেকে পাওয়া যাচ্ছে, তাই আমরা জেলার ডিপিএসসি চেয়ারম্যানের কাছে সাক্ষাৎ নেওয়ার জন্য গেছিলাম। উনি সাক্ষাৎ দিতে অস্বীকার করেন এবং বলেন বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করবেন। আমরা দেখা করার চেষ্টা করেছিলাম রিজা বিবি কলেজের প্রিন্সিপাল স্বপ্না ঘোষের সাথে, কিন্তু উনি কাজের অজুহাতে আমাদের সঙ্গে দেখা করেননি। তার সঙ্গে ফোনের চেষ্টা করেছিলাম।
একটুখানি দরকার ছিল যে DLEd এর স্টুডেন্ট নিয়ে একটু কথা বলতাম আপনাদের বিষয়ে। আমরা এসেছি।
না, আমি তো এরকম কোনো, শুনুন একটা কথা বলছি, আমার এখন একটা ক্লাস নিতে হচ্ছে, ওদের সামনে পরীক্ষা, আমি দেখা করতে পারছি না, সরি।
না, যেটা তথ্য সেটা যে আপনাদের সিটের থেকে অধিক ভর্তি নিয়েছেন, এটা কি সত্য ম্যাডাম?
না না, এগুলো তো আমি আপনাকে সঙ্গে আপনাদের সঙ্গে কোনো কথা তো আমি বলবো না। নোটিশ দিয়েছে বোর্ড, ভর্তি বোর্ড ভর্তির কথা বলেছে, তারা কেস করেছে, কে ভর্তি হয়েছে কি ভর্তি হয়েছে সেটা তারা জানে, আমার পক্ষে তো জানা সম্ভব না।
এইটাই, সেই নিয়েই একটু কথা বলতে এসেছিলাম ম্যাডাম, আপনাকে সহযোগিতা করলে।
না, আমি এখন কথা আমি কথা বলতে চাইছি না।
ও ঠিক আছে ম্যাম, ঠিক আছে, ওকে।
আশ্রমেরই college Kamakhya institute of education, এবং আমাদের একশোটা সিট, আমরা একশোটাই নেব এবং নিচ্ছি এবং নেওয়াও হয়ে গেছে। এই একশো সিটের উপরে আমাদের কোনো আলাদাভাবে নেওয়ার কোনো মানসিকতাও নেই, কোনো দিন ছিলও না। যেটা সত্য এবং বোর্ডের যেটা পারমিশন সেটাই হবে। এই হলো আমার মূল বক্তব্য।
আর
আমি ওখানকার সেক্রেটারি, কামাখ্যা ইনস্টিটিউট অফ এডুকেশনের, কামাখ্যা বালক আশ্রমের সেক্রেটারি।
হুম।
এইটি মাধব ভট্টাচার্য আমার নাম। এই
আর যেটা শোনা যাচ্ছে যে এই যে অ- অন্যান্য কলেজ অতিরিক্ত সিট নিচ্ছে, সেই বিষয়ে আপনি কি বলবেন? ওটা কি নেওয়া যেতে পারে অন্যায় না এটা?
এটা এটা এইটা এইটা তো ইনলিগাল। বোর্ড পারমিশন দিলে নেবে, বোর্ড তো তাহলে অ্যাপ্রুভাল দিতে হবে। যেরকম আমাদের আগে পঞ্চাশটা সিট ছিল, তারপরে আমাদের এক ভিটি করে একশোটা করা হয়েছে। তাহলে একশোটার উপরে তো আমাদের কোনো বোর্ডের নোটিশ নেই। নোটিশ যদি না থাকে, তারা যদি আমাদের ডিক্লারেশান দিত, মেলে পাঠাতো, তখন আমরা চিন্তা ভাবনা করতাম নেব কি না। আর সেই পর্যায়েও নাই। কলেজগুলোর যা পরিস্থিতি বা আমাদের নিজেদেরও এত টিচার রেখে আমাদের যে ভর্তি হয় তা আর কি বলবো,
ঠিক আছে, thank you.
এর চেয়ে আর বলার কিছু নাই। ধন্যবাদ।